নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal fishing video র তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই যে পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হলো সেই লোকো ট্যাঙ্ক, সুপরিচিত লোকো ট্যাঙ্ক। এই পুকুরে কিন্তু আবারও ওপেনিং হতে চলেছে ষোলো তারিখ আর সতেরো তারিখ, শনিবার আর রবিবার। তো তার জন্যই আজকে কিন্তু মোটামুটি প্রস্তুতি চলছে। টুকটাক আমরা টেস্টিং করে দেখবো যে মাছ ফাছ খাচ্ছে কিনা, সেই জন্যই কিন্তু এসেছি। তো দেখুন সব শিকারীরা কিন্তু মোটামুটি এসে গেছে, এখানে রয়েছে, ওদিকে আবার কৃষ্ণদা আছে, সব রেডি হচ্ছে, দেখা যাক কি হয়।
সেটা খুলেছি কচি ফুল
যা বন্ধুরা, এক টানে সুইল জলে ফেলে দিয়েছে, তো সেইটাই এখন তোলার ব্যবস্থা করা হচ্ছে।
মাছ আছে?
মাছ আছে কিনা দেখা যাক। তোলো তোলো তোলো। ওই আমার ছিপের উপর সুতোটা পড়েছে।
একদম ডান দিকেরটাও খেয়ে নিয়েছে, একদম ডান দিকেরটা।
লঙ্কা
এই ছিপটা আর পাবে না, এটা আর খুঁজে পাবে না।
চলে গেছে না? যা, এই ছিপটা চলে গেছে।
ঠেকা পুরো দেখতে পাচ্ছি ছিপ।
তোল তোল কৃষ্ণদা তোল, কি মাছ? হ্যাঁ ও তোলো তোলো তোলো। ও বাবা, এ কি মাছ এ?
চান খাওয়া করে আছে।
এই ইলিশ মাছ, ইলিশ। এই দাঁড়া, এটা দাঁড়া দিয়ে যা। ও বন্ধু, কি মাছ ধরেছি!
টোপে টোপে পিরানা, টোপে টোপে পিরানা, আমার মুখ আসছে, টোপে টোপে পিরানা।
দেখাবে তখন দেখাবে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পাউরুটি, এতক্ষণ কিন্তু আমরা পাউরুটি দিয়ে মোটামুটি টেস্টিং করছিলাম। তো প্রতি টোপে কিন্তু যা ওই কি বলে রূপচাঁদা ফাদা এইসবগুলো উঠছে, আমরা খুব একটা বেশি টেস্টিং করিনি। তো দাদা এখন এসেছে, দাদার কাছে সমস্ত কিছু জেনে নেবো। দাদা
নমস্কার, নমস্কার শিকারি।
অনেকদিন তো পুকুরটা দাদা বন্ধ তো ছিল, তাই তো?
হ্যাঁ, দেড় বছর পুকুর বন্ধ ছিল।
তো প্রচুর যে ঝাঁঝি ছিল তলায় ফলায়, সেগুলো কি
হ্যাঁ, সেগুলো পুরো নির্মূল হয়ে গেছে। ঝাঁঝি পাটার আর কোনো সমস্যা নেই পুকুরে, ঝাঁঝি পাটার কোনো সমস্যা নেই আর। এই ঝাঁঝি পাটার জন্যেই আমরা পুকুরটা দেড় বছর ধরে প্রসেসিং করে করে প্রসেসিং করে করে আজকে পুকুরটাকে পুরো আমরা নির্মূল করতে পেরেছি। এবার যেটুকুনি যা কাজ আছে, এই পাড়ের কাজ, পাড়গুলো পরিষ্কার হচ্ছে, এগুলো আপনারা দেখেছেন। তো আমরা মাছ ছেড়েছি, রুই, মৃগেল, কাতলা সব মিলিয়ে এক টনের মতন ছাড়া হয়েছে। ওই আপনার হাজার কিলো, হাজার পঞ্চাশ কিলো মতন মাছ টোটাল ছাড়া হয়েছে।
সাইজ কেমন দাদা?
ওই সাইজ আপনার ওই পাঁচশো সাতশো এক কিলো। এই মাছটা আমরা ছ মাস আগে ছেড়েছি।
ও ও আর পুরোনো মাছ আছে?
হ্যাঁ, পুরনো আপনার রুই মাছ আছে, পুরনো কাতলা মাছ আছে।
আর সবথেকে বড় কি মাছ? ব্ল্যাক কাপ।
না, ব্ল্যাক কাপ তো আছেই বড়, এবার রুইও আছে। রুই আছে আপনার পাঁচ কিলো সাত কিলো এই ধরনের রুই মাছ আছে। এগুলো পাশ যখন চলবে বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে কীরকম ধরনের রুই মাছ খাচ্ছে। এছাড়া ছোটো মাছটাও আমরা দিয়েছি, হাজার কিলো মতন দিয়েছি, হাজার পঞ্চাশ কিলো।
আর কাতলা মাছ কই রকম আছে, কি সাইজের
কাতলা মাছ, কাতলা মাছ ধরুন না ওই
আছে?
পাঁচশো ছশো থেকে আপ টু ধরুন আপনার দশ বারো কিলো অবধি আছে। পাঁচশো ছশো গ্রাম থেকে দশ বারো কিলো অবধি আছে কাতলা মাছ।
আর ওই
আর আমরা কিছু রূপচাঁদ মাছও ছেড়েছি, এই যেগুলো ছিপে খাচ্ছে, এগুলো হচ্ছে আপনার ওই ঝাঁঝি পাটা এইসব খাওয়ার জন্যে এই রূপচাঁদ মাছগুলো ছাড়া হয়েছিল।
মানে ওই তলায় যে ঝাঁঝিগুলো ওইগুলো মরে গেছে, ওইগুলো পরিষ্কার করার জন্য ছেড়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওইগুলো খাবে যাতে আর দ্বিতীয়বার না জন্মায় পুকুরে, সেই জন্যেই এগুলো ছাড়া হয়েছে। আর কিছু পাঙসও ছাড়া হয়েছে গ্যাস কাটানোর জন্যে। তো এইসব মাছও খেতে পারে ছিপে, এটা কোনো ব্যাপার না। জানেন এইসব মাছগুলো একটু রাক্ষসে মাছ হয়, তো এগুলো খাবে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, মানে পুকুরে তলা পরিষ্কার করার জন্য কিন্তু রূপচাঁদা মাছ ছেড়েছে। আর এদিকে কিন্তু একটা মাছ উঠেছে, দেখতেন এই রূপচাঁদা মাছ এদিকে উঠেছে। রূপচাঁদা মাছটা তোলো, এই দেখুন এই যে রূপচাঁদা মাছগুলো দাদা ধরে রাখো মাছটা একটুখানি। এই যে রূপচাঁদা মাছগুলো কিন্তু ছেড়েছিল পুকুর পরিষ্কার করার জন্য। তো প্রথমে যারা মাছ ধরতে পারবে তারা কিন্তু রূপচাঁদা মাছ তাদেরকে একটু হয়তো জ্বালাতন করতেই পারে, তো বিরক্ত করতেই পারে।
হ্যাঁ, বিরক্ত করবে, খাবে,
তা বন্ধুরা এইসবগুলো কিন্তু জেনে বুঝে তবেই কিন্তু মাছ ধরতে আসবেন, কেননা পরে যে আমরা ইউটিউবার আপনাদেরকে বলেছি, পরে বলবেন যে তোমরা বলেছিলে এই মাছ হয়েছে সেই মাছ, কিন্তু এই দেখুন এই যে এই যে এইসব মাছগুলো কিন্তু উঠছে, এই মাছগুলো কিন্তু অবশ্যই খাবে।
হ্যাঁ তবেই পাস। সর না রে ভাই। হ্যাঁ,
তো অন্য মাছও আছে, সেগুলো কি খাবে না খাবে সেগুলো কিন্তু আমি বলতে পারবো না, সেগুলো সম্পূর্ণ আপনারা জেনে বুঝে তবেই আসবে। তো দাদা আর কি কিছু বলার আছে দাদা? কবে থেকে কি?
হ্যাঁ, আমাদের পুকুরটা আমরা চালু করব ষোলো তারিখ, ষোলোই হ্যাঁ ষোলোই নভেম্বর, এই সামনের হপ্তার পরের হপ্তা থেকে ষোলোই নভেম্বর আমরা পুকুর চালু করছি শনিবার।
মানে এই মাসের ষোলো তারিখে, নভেম্বরে। হুম,
তো শনিবার এবং রবিবার আমাদের পাসের টিকিট আমরা করেছি বাইশশো টাকা, একদিনের বাইশশো টাকা।
একদিনের বাইশে। হ্যাঁ, আর যদি কেউ যে দুদিনে একসঙ্গে নিলে কি কোনো ডিসকাউন্ট আছে?
আর দুদিনের যদি কেউ একসাথে নেয় তাদের জন্য আমরা তিনশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে একচল্লিশশো টাকা নেব।
ও ঠিক আছে।
আর আমাদের পুকুরে যা নিয়ম ছিল আপনারা নিশ্চয়ই জানেন, তিন গাছা ছিপ, ছাতু ও পাউরুটির টোপ, এইভাবেই ছিপ ফেলবেন। এছাড়া কোনো রকম ভাসা বা খোলের টোপ, সুজির টোপ এগুলো ব্যবহার করা যায় না। তো আপনারা যারা ইচ্ছুক হবেন এই পুকুরের সমস্ত ব্যাপার জেনে শুনে আপনারা আসবেন ছিপ ফেলতে। আমরা পুকুর এবছর পুরো পরিষ্কার করেছি, আর মাছের মাছ নড়ছে খুব, মাছের নড়ন আছে, মাছ হয়তো খাবে ভালো করে ফেললে। তো আগামী দিনে আমরা আরও ছাতু টাতু ফেলে টেস্টিং করেও আপনাদেরকে ভিডিও শেয়ার করব। ujjwal fishing video এই চ্যানেলেও আপনারা দেখ দেখতে পারবেন সমস্ত ডিটেলস।
তো দাদা আমি একটা কথা জিজ্ঞেস করি, যদি কোনো শিকারি চায় যে তারাও একটু টেস্টিং করে দেখতে পারে, তার কি কোনো অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ আসতে পারে, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই আমাকে ফোন করে আসবেন, কেন আমি প্রত্যেক দিন থাকতে পারি না।
বন্ধুরা
তো ফোন করে আসবেন, সময় হলে নিশ্চয়ই আপনারা এসে টেস্টিং করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা যদি কেউ টেস্টিং করতে চান তো অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে টেস্টিং করতে পারেন। আর প্রচুর পরিমাণে ট্রেন ফ্রেন যাচ্ছে, তো আওয়াজটা একটু বুঝতেই পারছেন।
বন্দে ভারত, বন্দে ভারত।
বন্ধুরা মোটামুটি দাদার কাছ থেকে তো সব শুনলেন, আর দাদার ফোন নাম্বার বা কীভাবে বুকিং করবে সেটা তো আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আর যদি আপনারা এই পুকুরে মাছ ধরতে আসেন তো অবশ্যই আমার ভিডিও দেখে আসবেন না, কেননা আগে আপনারা যাচাই বিচার করবেন। কেননা দেখতেই পাচ্ছেন কী সব মাছ খাচ্ছে, পরে বলবেন দাদা এই মাছ খেলো, এত টাকা টিকিট অমুক তমুক, সেগুলো কিন্তু যাচাই বিচার করে দাদার সঙ্গে আগে ভালোভাবে যোগাযোগ করবেন। বা যদি আপনারা টেস্টিং করতে চান তাও কিন্তু করতে পারেন, দাদা কিন্তু তাতে কোনো না করবে না বলেছে। আপনারা এসে টেস্টিং করে দেখতেও পারেন বা পুকুর পাড়ে এসেও দেখতে পারবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।